নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুচমুচে বেগুনি। এর জন্য আমার অবশ্যই লাগবে বেগুন। আমি একটা বড় বেগুন পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। তারপরে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সরিয়ে রাখছি। বেগুনি বানানোর জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করব। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তাতে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। আমি এখানে বড় চামচে চার চামচ বেসন নিলাম, আর দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আপনারা যদি চিনি খেতে না চান তাহলে চিনিটা না দিতেও পারেন। এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব ভিন্ন স্বাদ আনার জন্য থেতো করা রসুন। এই রসুন দেওয়ার ফলে কিন্তু বেগুনির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়। যারা রসুন খেতে পছন্দ করেন তারা অবশ্যই বেগুনির ব্যাটারে রসুন দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম কালো জিরে। এবার সব কিছু শুকনো উপকরণকে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। জলটা অল্প অল্প করেই মেশাতে হবে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এই ব্যাটারটা অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখবো। হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট পরে আমি বেগুনিগুলো ভাজার জন্য গ্যাসে চলে যাব। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এলাম। এবার বেগুনির ব্যাটারের মধ্যে দিয়ে দেব খাওয়ার সোডা। অবশ্যই এই সোডাটা যখন বেগুনি ভাজবেন ঠিক তার আগের মুহূর্তেই কিন্তু ব্যাটারে মেশাতে হবে। এবার ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুন নিয়ে বেসনে ডিপ করে লাল লাল করে ভেজে নেব।
একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। দেখুন কি সুন্দর বেগুনগুলো ফুলে উঠেছে। দারুণ মচমচে খাস্তা হয় এই বেগুনিটা। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বেগুনিগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বেগুনিটা আপনারা বন্ধুরা চা কফির সাথে অথবা মুড়ির সাথে কিংবা হয়তো ডাল ভাতের সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এইভাবে সমস্ত বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ এক ভিন্ন স্বাদের মচমচে বেগুনি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।